Everyone, welcome back to my channel Susmita's Daily Vlogs. তো আজ আমি তোমাদেরকে একটা ব্লগ শেয়ার করব যেটা কিনা তোমাদের ডিমান্ডে, তোমাদের অল টাইম এটা আমার কমেন্ট সেকশনে থাকে দেখেছি যে দিদি তুমি যখন Northbengal থেকে আসলে তখন কি কি নিয়ে এসছো। আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কি কি নিয়ে এসেছি। দেখো নিয়ে তো এসেছি আমি অনেক কিছু, বাট কিছু জিনিস যেগুলো খাওয়ার ছিল যেগুলো অলরেডি খেয়ে ফেলেছি, আর কিছু ফ্যামিলির টুকটাক জিনিস ছিল যেগুলো সবাইকে অলরেডি আমার দেয়া হয়ে গেছে। তো নিজের যেগুলো যেগুলো এই বাড়ি টুকটাক জিনিস বা ওখান থেকে যেগুলো আমি গিফটস পেয়েছি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবে, আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। তো ফার্স্ট আমি তোমাদের সাথে স্টার্ট করবো, যেহেতু বাঙালি অবভিয়াসলি শাড়ি একটা ইমোশন আছে, তো শাড়িটা দিয়েই আমি স্টার্ট করি। সবার ফার্স্ট একটা শাড়ি দেখাই, ওয়েট। সবার ফার্স্ট আমি তোমাদেরকে এই শাড়িটা দেখাবো যেটা ওখান থেকে গিফট পেয়েছি, আর এটা গিফট করেছে জেম্মা। শাড়িটা ভীষণ সুন্দর, জাস্ট দেখো এই শাড়ির কালারটা, এটা কিন্তু আমার রিসেপশনের শাড়ির কালার। আর আগে আমি কখনো রিসেপশনের আগে কখনো এই কালারের শাড়ি আমি কোনোদিনও ট্রাই করিনি, বাট এখন আমি ট্রাই করছি, আর এই কালারটা আমার উপর স্যুটও করে। তো কালারটা দেখো খুব সুন্দর একটা কালার, আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি শাড়িটা। এটা যেহেতু গিফট তো কোথা থেকে কিনেছি সেটা বলতে পারবো না, বাট এটা শিলিগুড়ি থেকেই নেয়া, শিলিগুড়ি মার্কেট থেকে নেয়া, কোন শপ থেকে সেটা আমি বলতে পারবো না। এখানে পাড়ে দেখো একটা হালকা একটা গোল্ডেন কালারের ওয়ার্ক আছে, একদম একটা, আর খুব লাইট ওয়েট শাড়িটা না,
এটা এখানে সেটা বোঝা যাচ্ছে না, গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারটা বোঝা যাচ্ছে না।
কি বোঝা যাচ্ছে না? আচ্ছা গোল্ডেন কালার বোঝা যাচ্ছে না, শুভ বলছে গোল্ডেন কালার বোঝা যাচ্ছে না, যাই হোক, বাট এখানে এটা কিন্তু গোল্ডেন কালার।
আমি যদি ইনকেস জুমও করি, আমি জুম করে দেখে দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা জুম করে একবার দেখানোর ট্রাই করো, দেখো এটা কি বোঝা যাচ্ছে না এখন?
এটা ওদিকে পাড়টাকে ধরে রাখো এক জায়গায়, খুব হালকা বোঝা যাচ্ছে, বাট not that much, ঠিক আছে।
আচ্ছা তো এখানে তোমরা যেটুকু বুঝতে পারছো এর থেকে মানে ভালোভাবে তো আর আমার দেখানো সম্ভব নয়, ফোনে যেটা দেখা যায় আর কি। তো গোল্ডেন পাড় আর এটা মেবি আঁচল, আমি তোমাদেরকে দেখাই, আমি শাড়ির বিষয় না খুবই একেবারে কাঁচা, তাও যা হোক করে দেখাচ্ছি। এটা আঁচলটা, শাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব স্টাইলিশ, খুব সোভার একটা শাড়ি। তোমরা যারা একদম লাইট ওয়েটের শাড়ি পরতে পছন্দ করো তো এরকম একটা শাড়ি শিলিগুড়ি গেলে তোমরা খোঁজ করতে পারো, পারলে স্ক্রিনশট নিতে পারো। ভেতরটা পুরো এক ঢালা, আর এই যে আঁচলটা এরকম আছে, ঠিক আছে। তো এই শাড়িটা নেক্সট একটা খুব সুন্দর শাড়ি আছে, বাট ওটা আমি একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। আর একটা শাড়ি দেখাই। তো নেক্সট এটা হচ্ছে I think এটা আসামে সবাই পরে, ভীষণ সুন্দর। এটাকে কি বলে, মেখলা।
মেখলা চাদর।
আচ্ছা, তো মেখলা চাদর বলে, যেটা আমার ভীষণ ফেভারিট। আমি আমার বিয়েতেও একটা গিফট পেয়েছি, তোমাদেরকে অন্য কোনো দিন দেখাবো সেটা। তো এটা আমি এখনো ওটাও বানাইনি আর এটাও এখনো বানাইনি। এটাও আমাকে জেম্মা দিয়েছে। দেখো কি সুন্দর, একদম অফ হোয়াইট কালারের মধ্যে এখানে গ্রিনের একটা ওয়ার্ক রয়েছে, এটা সি গ্রিনের ওয়ার্ক রয়েছে, ভীষণ সুন্দর। আর এটা না, এটা নিচের পোর্শনটা যেটা আমরা অ্যাকচুয়ালি কুচি দিয়ে পরি, এটা সেই পার্টটা। আর ভেতরে এরকম একটা কাজু কাজু ডিজাইন রয়েছে মিডিলে, পুরোটাতে এরকম একটা ডিজাইন রয়েছে, তিনটে করে কাজু। তো এটা হচ্ছে নিচের পার্টটা। এবার দেখাই আঁচলটা, যেটা আঁচলটা যে পোর্শনটা সেটা তোমাদেরকে দেখাই। দেখো কি সুন্দর আঁচলের পোর্শনটা, খুব সুন্দর। এরকম এটাকে ফোল্ড করে আঁচল করে মেবি এরকম করে একটা কি করে এরকম করে নিয়ে দেয়। আমি পরতে পারি না, কখনো পরলে আমিও নিজে কারোর কাছ থেকে জেনে নিয়ে পরবো, কারণ আমিও কখনো পরিনি, বাট আমার খুবই ভালো লাগে। তো এইটা ছিল। আর ব্লাউজ পিসটা দেখাই, এটার ব্লাউজ পিস এটা অনেকটাই বড় আছে, আমার এত ব্লাউজ পিস মনে হয় না লাগবে, এত মোটা আমি নই। তো এই যে পাড়ে একটা এরকম ওয়ার্ক রয়েছে, এটা হচ্ছে ব্লাউজ পিস। তো এই শাড়িটা। তো এবার দেখাই যেটা আমি ভুটান থেকে কিনেছিলাম। তোমরা যারা যারা আমার ব্লগ দেখেছিলে তারা হয়তো নোটিস করেছো, আমি এটা ভুটান থেকে কিনেছিলাম, ভুটানি ড্রেস। তো এটা হচ্ছে ভুটানি ড্রেস যেটা আমি ভুটান থেকে নিয়েছিলাম। আমি ভাবছি তোমাদের সাথে এটা পরে আমি দেখাবো এটা কীরকম টাইপের, ঠিক আছে? আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এখা-, সেখান থেকেই আমি এই টপটা নিয়েছিলাম। ভেবেছিলাম অন্য ধরনের একটা টপ নেবো, যে শপটায় গেছিলাম ওটাতে ছিল না। এটা তোমার কত নিল? এটা সাড়ে তিনশো না? এটা, এটা থ্রি ফিফটি মতো প্রাইস নিয়েছিল। এটা ফা-, এটাও মনে হয় থ্রি ফিফটি মতো প্রাইস নিয়েছিল, সরি এটা ফোর হান্ড্রেড, এটা থ্রি ফিফটি মতো প্রাইস নিয়েছিল। আমি একবার তোমাদেরকে পরে দেখাই, ঠিক আছে? তো আমি এটা পরেছি, দেখো, আহ, এটাকে ঠিক এরকমভাবে পরে, নিচের পার্টটা এরকমভাবে যায়। আমি বাঁধাটা ভুলে গেছিলাম, বাট তারপর কষ্ট টষ্ট করে এটা যা হোক করে পরলাম। তো এটা পুরো ওদের ট্র্যাডিশনাল ড্রেস, ওরা সারাক্ষণ এরকমই পরে থাকে। বেশ আমার ভালো লেগেছিলো। আর তার সাথে এই টপটা আমার অতটাও পছন্দ হয়নি, বাট তাও ওখান থেকে এটার সাথে পরার জন্য কিছু একটা নিতে হবে, তাই এটা নিয়ে নিয়েছিলাম। বাট এটার কোয়ালিটিটা মোটামুটি ভালো, বাট আমার মনে হয় ওখানকার বাজারগুলোতে একটু অতিরিক্তই দাম নেয়, জিএসটি ওরা মানে নেয় না, তাও অনেক দাম নেয়। যাই হোক, স্মৃতি হিসাবে কিছু আনতে হবে তাই এটা নিয়েছিলাম। বাট এই নিচের এই পার্টটার কোয়ালিটিটা খুব সুন্দর, ভীষণ সফট, খুব সফট।
এটার উপর দিয়ে তুমি টি শার্টসও পরতে পারো।
হ্যাঁ, তো টি শার্ট দিয়েও তোমরা এটা পেয়ার আপ করতে পারবে, কোনো ইস্যু নয়। তোমরা এটা নিজেদের ওপর ডিপেন্ড করে, তোমরা যেরকমভাবে ক্যারি করতে চাও তোমরা করতে পারো। তো এটা দেখো কালার কম্বিনেশনটা এই ছিল। তো নেক্সট চলো তোমাদেরকে দেখাই। তো নেক্সট আমি এই জুতোটা কিনেছিলাম, এটা কোন মার্কেট থেকে নিয়েছিলাম?
Hong Kong market.
হ্যাঁ, তো মার্কেটে গিয়ে আমি ওখানে অনেকটা ঘুরেছি অনেকটা ঘুরেছি বাট আমার আলাদা রকম কিছু লাগেনি। আমার মনে হচ্ছে যে এগুলো আমার কলকাতাতেও পাওয়া যায়, তো আমি ওখান থেকে কেন নেবো, ফালতু ফালতু টেনে নিয়ে আসা। তাও আমার একটা জুতোর দরকার ছিল, একটা না মানে আমার অনেক জুতো আছে, তাও আমার একটা জুতোর দরকার ছিল। তো ওখানে গিয়ে পছন্দ হলো, তো জোর করেই বাবা এটা আমাকে দিয়েছিল। জুতোটা মোটামুটি ঠিকঠাক, কিন্তু প্রাইসটা কিন্তু অনেক নিয়েছিল, যাই বলো থাউজেন্ডের ওপরে প্রাইস নিয়েছিল। জুতোটা তোমাদেরকে দেখায়, আর এখানে হিসাব লেখা আছে এখানটায়, দেখো এটা কাদের ভাষা জানি না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার ধরো।
এই যে দেখো হিসাব লেখা আছে, কি লেখা আছে
চাইনিজে আছে।
যাই হোক। তো বক্সটা কিন্তু সুন্দর, যে বক্সে দিয়েছে বক্সটা সুন্দর। এবার জুতোটা তোমাদেরকে দেখাই। তো এটা ব্ল্যাক কালারের আমি নিয়েছিলাম যাতে সব কিছুর সাথে পরা যায়, ঠিক আছে। তো ব্ল্যাক কালারের আর একটা ছিল অ্যাশ কালারের ছিল, বাট আমি ব্ল্যাক কালারেরটা চুজ করেছিলাম। দেখো এই দুটো জুতো আমি নিয়েছিলাম, এই সেটটা। আর কোয়ালিটিটা অ্যাকচুয়ালি আমি এই জুতোটা নিয়েছিলাম এত বর্ষাকালে এটা আমি পরতে পারবো, সব কিছুর সাথে পরা যাবে। তো অনেক খুঁজে খুঁজে আমার সাইজে পাওয়া গেছে, কারণ আমার জুতোর সাইজ হচ্ছে ফাইভ, যেটা পাওয়া কোনো কোনো সময় পাওয়া যায় না। যাই হোক, তো এই সাইজটা পাওয়া গেছে। তো কোয়ালিটিটা কিন্তু ভালো। তো এই জুতোগুলো। তো নেক্সট আমি যেটা কিনেছি, এতক্ষণ ধরে তোমরা, আমি বলবো যে এতক্ষণ ধরে যখন ভিডিওটা দেখছো, লাস্ট একটা আমি শাড়ি দেখাবো। আমি জানি না আমি কবে শাড়িটা পরবো, বাট আমি এটুকু শিওর যে আমি এটুকু শিওর যে আমি যবেই শাড়িটা পরি না কেন, তোমাদের কমেন্ট সেকশন, আমার কমেন্ট, তোমাদের কমেন্টসে কিন্তু ফুল হতে চলেছে। শাড়িটা কোথা থেকে নিয়েছো, কত প্রাইস নিয়েছে, মানে শাড়িটা আমার ভীষণ ফেভারিট, আর আমি যেরকম টাইপের শাড়ি পরতে পছন্দ করি একদম সেরকম। তো চলো তাহলে শাড়িটা আগে তোমাদেরকে দেখাই। তো শাড়িটা ছিল এই শাড়ি, মানে শাড়ির কালারটা এত সুন্দর, বিয়ে বাড়িতে পরার জন্য একদম উপযুক্ত শাড়ি। আর আমার না মানে আম্বানি আমার মন, একবার যে শাড়ি পরে একটা ফটো তোলা হয়ে যায় খুব সচরাচর অনেক দিন সেটা আমার পরতে ইচ্ছা হয় না, তখনই পরতে ইচ্ছা হয় যখন সবাই সেটার কথা ভুলে যায়। যাই হোক, তো এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা আমাকে জেম্মা গিফট করেছে, শিলিগুড়ি থেকে নিয়েছিল। আর এটার প্রাইস আমি এক জায়গায় লেখা ছিল, আমি দেখছিলাম একটা স্টিকার লাগানো আছে, আমি জানি না আছে কিনা এখন, আমি ভুলে গেছি, বাট শাড়িটা আগে তোমাদেরকে দেখাই।
একদম একটা কি বলবো, এটা কি কালার হয়, অলিভ কালার, একটা হালকা অলিভ কালারের একটা শাড়ি, ভীষণ সফট। আর এই পোর্শনটা মেবি তোমার ব্লাউজের জন্য রেখেছে, এই পোর্শনটা আঁচল। ও শাড়িটা দেখো, শাড়ির আঁচলটা দেখো, এত সুন্দর, এত সুন্দর। এই যে এটা সোজা পার্ট, সরি আমি ভুল করছিলাম, এটা সোজা পার্ট। দেখো প্লিজ, আমি যখন পরবো তখন আমি জানি অনেকে জিজ্ঞাসা করতে চলেছো দিদি কোথা থেকে কিনেছো, বাট হ্যাঁ আমি তখনও তোমাদেরকে হয়তো ডিটেলসটা শেয়ার করে দেবো, এখনও শেয়ার করে দিলাম। খুব সুন্দর, আমি ওয়েট করে আছি কবে আমি এটার ব্লাউজ পিস বানাবো আর কবে পরবো। এই যে ব্লাউজ পিসটা এখানটায় রয়েছে, এই জায়গাটা এক ঢালা মনে হয় ব্লাউজ হবে এটার। এই যে ব্লাউজ পিস পোর্শনটা, এই যে এই পোর্শনটা ব্লাউজ পিস, দুটো হাতার পোর্শন রয়েছে। আর এটার প্রাইস, এক জায়গায় ট্যাগ ঝুলছে না, দেখলাম না
হুম।
কোন জায়গায় ট্যাগটা ছিল, হ্যাঁ এই যে, এই যে, ট্যাগটা ছিল, আমি জানি না ট্যাগটায় প্রাইস লেখা আছে কিনা।
ওই তো চলে গেল, চোখের সামনে দিক দিয়ে চলে গেল।
এখানে ট্যাগে তো লেখা রয়েছে, একটু দেখিয়ে দাও জুম করে,
Make in India.
six six thousand two hundred ট্যাগে লেখা রয়েছে, ঠিক আছে। এবার জানি না হয়তো কিছু ডিসকাউন্ট তোমরা পাবে, কোন শপ থেকে নেওয়া সেটা জানি না, শপের নাম লেখা আছে কি? তো এই ট্যাগটা রয়েছে, এখানে কোনো শপের আর কোনো নাম নেই।
দাঁড়াও।
সিক্স থাউজেন্ড টু হান্ড্রেড দেখো এখানে দেয়া রয়েছে। তো আমি এই সব জিনিসগুলোই এনেছি, বাদ বাকি আমি তোমাদেরকে বলবো আমি এনেছি, বলবো না যে আমি আনিনি। আমার বাবান আর গুল্লুর জন্য শু এনেছিলাম, আমার আরও একটা পুচকুর জন্য এনেছিলাম, একটা ব্যাগ এনেছিলাম বৌদির মেয়ের জন্য, আর তাছাড়া বাড়ির জন্য চা এনেছিলাম, কিছু ভুটানিস চকলেটস এনেছিলাম, ওটাকে মার্শমেলো বলে, সরি চকলেটস না, মার্শমেলো এনেছিলাম। আর আর কি এনেছিলাম, আর আর ওখান থেকে কচু এনেছিলাম, লটকা ফল এনেছিলাম, এগুলো এনেছিলাম। তো নেক্সট টাইম আবার যখন যাবো আবার তোমাদের সাথে অনেক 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 কিছু শেয়ার করবো, অনেক কিছু আনলে অবশ্যই দেখাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর তোমাদের কোনটা এর মধ্যে সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাই।